মাত্র দুটো ডিম দিয়ে পরিবারের সকলের জন্য কিভাবে একটি অসাধারণ রেসিপি করে নেওয়া যেতে পারে সেটাই আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি rakhibhawal, সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলো দেখে নেওয়া যাক রেসিপিটি। আর যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখো আমি দুটো ডিম এবং দুটো সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। ডিম আমি গ্রেট করে নিয়ে নিচ্ছি। ডিম দিয়ে আমরা কত রকমের রেসিপি করে থাকি। দেখো একটা ডিম আমি গ্রেট করে নিলাম, এবার আলু গ্রেট করে নিচ্ছি। তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, এটা খেতে দুর্দান্ত হয়। দেখো ডিম এবং আলু আমি গ্রেট করে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর নুন দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে মেখে নেব। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ডিম এবং আলুর পরিমাণ অনুযায়ী এই জিনিসগুলো দেবে। দেখো গ্রেট করে নেয়া ডিম এবং আলু মেখে নিচ্ছি আমি। এর মধ্যে কিন্তু আমি আরও কিছু জিনিস অ্যাড করব। দেখো আমি মেখে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, থ্রি টেবিল স্পুন চালের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ। এবার খুব ভালো করে মেখে ডোয়ের আকারে তৈরি করে নেব। দেখো বন্ধুরা, যদি তোমাদের আরও চালের গুঁড়ো দিতে হয় তোমরা তো তোমাদের পরিমাণ অনুযায়ী ডোটা তৈরি করবে। দেখো হাতে কিন্তু লেগে যাচ্ছে, তাই না? আলু আছে, তাই এর মধ্যে এবার আমি কিছুটা তেল দিয়ে দেব। মোটামুটি এক থেকে দেড় টেবিল স্পুন তেল আমি এর মধ্যে অ্যাড করে দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি।
দেখো আমার ডো তৈরি হয়ে গেছে। এবার এর থেকে আমি অল্প অল্প নিয়ে বলের আকারে তৈরি করে নেব। দেখো হাতে আমি একটু তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নিলে কিন্তু আর কোপ্তাগুলো বানানোর সময় আর হাতে লেগে যাবে না। একটা আমি তৈরি করে নিলাম। বন্ধুরা, এটা কিন্তু খুবই সুস্বাদু হয়। আমরা কত কম উপকরণেই একটা খাবার তৈরি করে নিতে পারি। মাত্র দুটো ডিম আর দুটো আলু দিয়েই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। দেখো আমি তৈরি করে নিয়েছি, অনেকগুলো হয়েছে কিন্তু দুটো ডিম আর দুটো আলু থেকে। এবার একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারে নিয়ে নিয়েছি আদা কুচি, লঙ্কা, পেঁয়াজ কুচি, চার পাঁচ কোয়া রসুন আর দিয়ে দিয়েছি টমেটো। দেখো পেস্টটা তৈরি করে নিয়েছি কড়াই বসিয়ে। এবার দেখো এগুলো কিন্তু আমি ভেজে নিচ্ছি। এক এক করে আমি তেলের মধ্যে দিয়ে এগুলো ভেজে নেব। বন্ধুরা, আমার যতগুলো হয়েছে দুটো আলু আর দুটো ডিম দিয়ে আমি দু ব্যাচে ভেজে নিচ্ছি। দেখো প্রথমেই আমি খুন্তি লাগাইনি, একটা চামচ নিয়ে আমি উল্টে পাল্টে এগুলো ভেজে নিচ্ছি। দেখো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাচ্চারা এটা তো পছন্দ করবেই, বড়রাও কিন্তু এটা বেশ পছন্দ করবে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দুর্দান্ত হয়। দেখো সেকেন্ড ব্যাচেরগুলোও আমি ভেজে তুলে নিচ্ছি। এগুলোও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি ভেজে। তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি আরও কিছু পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। দেখো এবার আরও কিছুটা তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়নে দিয়ে দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবার একটু লাল লাল করে ভেজে নেব।
দেখো এর মধ্যে পেঁয়াজ যাতে নরম হয়ে যায় সেই জন্য নুন আর হলুদও দিয়ে দিলাম। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ, রসুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে পেস্ট আমি তৈরি করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো মশলাটা দিয়ে পেঁয়াজের সাথে আবার ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিক্সিং জার ধুয়ে কিছুটা জল আমি দিয়ে দিলাম। এবার মশলাগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি একটা আলু, সেদ্ধ করা আলু রেখে দিয়েছিলাম, সেটা ভেঙে এই মশলার সাথে দিয়ে দিলাম। এইভাবে আলু দিলে কিন্তু গ্রেভি বেশ গাঢ় হবে আর এটা এটা কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দেখো জল দিয়ে দিলাম। এইবার মশলা এবং যে আলু দিয়েছি তার সাথে পুরোটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। ডিম দিয়ে আমরা কত রকমের রেসিপি করে থাকি, তাই না বন্ধুরা? এটা কিন্তু একটা নতুন ধরনের রেসিপি। মশলা আলুর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, খুব বেশি ঝোল থাকবে না, ফুটে উঠেছে। এবার আমি নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা ডিম আলুর বল বা কোপ্তা যাই বলো তোমরা, বড়া, কোপ্তাগুলো এবার ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। নেড়ে চেড়ে নেব। এগুলো দেওয়ার পর আবার মোটামুটি
ছ সাত মিনিট ফুটিয়ে নেব। এর মধ্যে আমি কিছুটা নুন দিয়ে দিলাম। মোটামুটি ছ মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা পাউডার।
বন্ধুরা, খুব কম সময়ে কিন্তু তোমরা এই রান্নাটা করে নিতে পারো।
দিয়ে দিলাম ধনে পাতা কুচি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার জাস্ট মিনিট খানেকের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। দেখো গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার তোমাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই তোমরা ট্রাই করে দেখো। ভাত, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই এটা খেতে দুর্দান্ত লাগে।
আমার ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।